লোহাগড়ায় রামপুরে যুবককে কুপিয়ে রগ কাটল দুর্বৃত্তরা। নড়াইলের লোহাগড়া পৌরসভার রামপুর নিরিবিলি পিকনিক স্পটের সামনে বৃহস্পতিবার দুপুরে এক যুবকের উপর নৃশংস হামলার ঘটনা ঘটেছে। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। পূর্বশত্রুতার জেরে সাহেব আলী শেখ নামে এক যুবককে কুপিয়ে তার ডান এবং পায়ের রগ কেটে ফেলে দুর্বৃত্তরা। আহত সাহেব শেখ লোহাগড়া উপজেলার সিঙ্গা গ্রামের বাসিন্দা ও মৃত বারিক শেখের ছেলে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, দুপুর আনুমানিক একটার দিকে সাহেব শেখ নিরিবিলি পিকনিক স্পটের সামনে পৌঁছালে একদল সশস্ত্র দুর্বৃত্ত অতর্কিত তার উপর হামলা চালায়। ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কুপিয়ে তাকে রক্তাক্ত করে। এতে করে তার ডান হাতের কবজি ও পায়ের রগ কাটা পড়ে। তার আত্মচিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে এসে দ্রুত সাহেব শেখকে উদ্ধার করে লোহাগড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসা শেষে অবস্থা সংকটাপন্ন হওয়ায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। লোহাগড়া থানার ওসি শরীফুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বিষয়টি গুরুত্বের সাথে দেখা হচ্ছে। হামলাকারীদের চিহ্নিত করে আটকের জন্য অভিযান শুরু হয়েছে। থানায় মামলার প্রস্তুতিও চলছে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত দোষীদের গ্রেফতারের দাবি জানিয়েছেন।
কুপাইছে কিনা বলতে পারবি?
এই একটা স্যালাইন এনে খাওয়াবি।
এই, এটা কুপাইছে কিনা বলতে পারবে কে?
দাঁড়ান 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 দাঁড়ান, এক মিনিট।